আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আমার পাখিকে মিনারেল ব্লক খেতে দিয়েছি। এটা হচ্ছে পাখির যথেষ্ট পছন্দের একটা খাবার। এটা 1 থেকে 2 ঘন্টার ভিতর আমার পাখিগুলো একদম ক্লিয়ার করে সবটা খেয়ে ফেলবে। অনেকের পাখি হয়তো বা এটা খেতে চায় না, তো আপনি কন্টিনিউ যদি এই কলোনিতে দিয়ে রাখেন সেই ক্ষেত্রে আস্তে আস্তে এরা এই খাবারটা শিখে নেবে। যেই পাখিটার যতটুকু প্রয়োজন সেই পাখিটা গিয়ে এই ব্লকটা খাচ্ছে। তো আমার এখানে প্রায় 10-12 জোড়া পাখি আছে এই কলোনিতে। মোটামুটি সবগুলোই পাখি এখন অ্যাডাল্ট হয়ে গেছে, কিছু রানিং ছিল আর কিছু নিউ অ্যাডাল্ট ছিল। তো এই রিসেন্ট সবগুলো পাখি ডিম বাচ্চা করবে। তো ভিউয়ার, আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার পাখিগুলো সুস্থ আছে কিনা দীর্ঘ এই 3-4 দিন বৃষ্টিতে। তো আসলে আমার পাখির তেমন কোনো অসুস্থতা পাইনি বা মোটের উপর পাখিগুলো ভালো আছে। তো ধন্যবাদ ভিউয়ার, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না।